গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। এখন বাজে এগারোটা বাজতে, খালি গায়ে স্বরূপ, ওই ভিজে জামাটা ঘেমে ভিজে গেছি, ওই পাখার তলায় দাও। তোমার হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। ডিউটি থেকে আসলাম, আগে সেদ্ধ ভাত রান্না করে রেখে গেছিলাম, সেদ্ধই এখন কপালে আছে। খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে গেলাম। কাঁধে অন্যরকম ব্যাগ নিলাম, আজকে অনেক কাগজপত্র নিতে হয়েছে, ছাতা আর পয়সার ব্যাগ ব্যাগে আছে। এখন বেরোচ্ছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম। আর ফিরে আসি বিডিও অফিস থেকে, তারপরে আমার অনেক কথা আছে তোমাদের সঙ্গে, সবটা শেয়ার করব। আর প্রথমত হচ্ছে সুজাতাদি, তুমি বলেছো যে এই ড্রেসটায় নাকি আমাকে বেশ ভালো লাগে, তোমাকে অনেক ধন্যবাদ। তা এই ড্রেসটা পরে কালকে দেখলে একবার মিটিং থেকে এলাম, আবার আজকে যেতে হচ্ছে, যেতে হবেই, কিছু করার নেই, এটা আমার কর্ম, আর কর্মের জায়গায় ফাঁকি দেওয়া যাবে না। তো চলো দেখতে থেকো। তোমাদের অনেক অনেক কমেন্ট এসেছে, দিদি অনেক দিদিভাইরা অনেক অনেক ভালো কমেন্ট করেছো, অনেক দিদিভাইরা অনেক অনেক ভালো কমেন্ট, যেগুলো আমি খুব খুশি হয়েছি। তো এই খুশির সংবাদটা আমি বাড়ি এসে তোমাদেরকে দেবো, ঠিক আছে? সেই বর্মশাই খালি গায়ে দৌড়াচ্ছে, তা দেখা যাচ্ছে। আমি বেরোলাম, ঠাকুরনগর পর্যন্ত সাইকেলে যাব, আর তারপরে অটো ধরে যাব। চলো যেই এ বাবাই বেরোলাম, পিঙ্ক ছাতাটা নিয়ে গেলাম। রওনা দিয়ে দিলাম। বৃষ্টি এক পরশা হয়ে গেছে সকালে, রাস্তায় পুরো জল জমে গেছে। সাইকেল গ্যারেজে সাইকেল রেখে দিলাম, চাবি নিয়ে বেরোচ্ছে। আর এমন সময় এসেছি গেট পড়েছে, আর গেটে এত জ্যাম বলার কথা না। ওদিকে আবার আমার অটোর টাইম চলে যাচ্ছে, অটোতে আমাদেরই কলিগ রয়েছে, ফোন করে বলল। তো চলো দেখা যাক পাই কিনা না। অটো তো একটা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জায়গা পাবো কি এটাই সন্দেহ। হাতে মাত্র দশ মিনিট সময়ও আছে, আবার যেতে পারবো তো বিডিও অফিসে সেই টাইমে? দাদা ছাড়তে দেরি হবে পাঁচ ছয় মিনিট, তাতেও হবে, অসুবিধা নেই। আকাশে ছিল বিধ্বংসী মেঘ, আর সেই সময় অটোয় উঠতে উঠতে খুব বৃষ্টি, ভিজতে ভিজতে চাঁদপাড়া চলে আসলাম। এসেই মিটিং ঘরে চলে এসেছি বন্ধুরা, সঠিক সময়ে আসতে পেরেছি। আর মিটিং অলরেডি শুরু হয়েছে, আর আমাদের অনেক অনেক কাজের প্রেশার স্যার মাথার ওপরে দিয়ে দিচ্ছে, এখন এই কাজ নিয়ে যেতে হবে। তো আমাদের আশেপাশে সব কলিগরা রয়েছে, আরও অন্যান্য পঞ্চায়েতের দিদিভাইরা সবাই আছে। তো
ভালো করে বুঝিয়ে দেবো। আপনাদের কাজ হবে তাদের থেকে তাদের পাশে বসে এই সার্টিফিকেটগুলো বের করে নেওয়া। যারা
তো ওই মনিটরের মধ্যে সমস্ত কিছু দেখিয়ে স্যাররা আমাদের পাতি পাতি করে বুঝিয়ে দিল, আর প্রচুর কাজ দিল। একগাদা কাজ নিয়ে ছুটলাম বাড়ির দিকে।
দেখো অটো তো রয়েছে, ঠাকুরনগরের অটো নাকি তাই দেখো। ঠাকুরনগর, ওরে বাবা চলো তাড়াতাড়ি সামনাসামনি বসি, বন্যা বয়ে গেল একদম। ঠাকুরনগর তো এই এই পাশে বসি। এত বৃষ্টি হচ্ছে, ছাতা না ভিজানোর ইচ্ছে থাকলেও ছাতা ভিজিয়ে নিয়ে উঠে পড়লাম অটোতে। আর অটোর পিছনেই বসেছি আমি, কারণ পাশে বসলে আগের বার খুব ভিজেছি আসার পথে, আর যাওয়ার পথে যদি ভিজি তাহলে আর একেতেই মাথার যন্ত্রণা, কিছু দেখতে পাচ্ছি না মনে হচ্ছে চোখে। তো পেছনে বসে চলে যাচ্ছি ঠাকুরনগরের দিকে। আর বৃষ্টি কেমন হচ্ছে সেটা তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ। আজকের কপালটা এমন ভালো যে আসতে বৃষ্টি, যেতে বৃষ্টি, সব কিছুতেই বৃষ্টি। দিনটা আমার এমনভাবেই কাটছে। বাড়িতে যাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু তাও যেতে পারলাম না। আর বরমশাইয়ের আজকে এই চাঁদপাড়াতেই ডাক্তার দেখানোর কথা ছিল, হঠাৎ করে বিডিও অফিসের মিটিং এসে সেই চাঁদপাড়ার ডাক্তার দেখানোটা বন্ধ করে দিলাম। তবু বরমশাই বলছিল যে দুটো নাগাদ চলে আসবে, ভাগ্যিস ক্যান্সেল করেছি। কাজল দি তো হেভি বলে, এই কাজল দি কিন্তু দারুণ বলেছে।
তোমাদের একটা সম্মান আছে, কিছুই লাগবে না, মাসে মাসে টাকাটা একদম টাইমলি দিলে।
করেও কম বৃষ্টি হয়নি। তুমি পেছনে পড়ে গেলে। এ জয়ন্তী দি, কম বৃষ্টি হয়নি কিন্তু, এখানে অনেক বৃষ্টি হয়েছে, একেবারে জলাকার হয়ে গেছে। বেরিয়ে গেলাম জয়ন্তী দি, তুমি আস্তে আস্তে আসো। ও ভাবলাম তো মনে হয় চাঁদপাড়াতেই বেশি বৃষ্টি হয়েছে। তাই বাইরে বাবা ইয়েতে অফিসের মধ্যে এসিতে বসা যাচ্ছে না, কারেন্ট চলে গেছে, মেঘ ডাকছে, বিশাল কাণ্ড। বেরিয়েছি গপ গপ করে বৃষ্টি, নগর বাজারে জল জমে গেছে। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, খবর নিয়ে নিয়েছি, ছেলেরা ঘুম, বরমশাই মালা গাঁথে। আর এখন আমি আমার জন্য মনে হয় তারা বসে আছে। আজকেও রান্না করা লাগলো না, রান্না না করার পালা আমার। বাজে কত দেখাবো, দুটোই আসার কথা, তিনটে বাজে এখন। জুতোটা একবারে কাত করে দিলাম যাতে জলটা ঝরে যায়। বাপরে বাপ, মিটিং, যা মিটিং হয়েছে। জামা কাপড় চেঞ্জ করে নিয়েই রান্নাঘরে ঢুকে পড়লাম। আর আজকে বড় ঠোঙা দিয়েছে, কি যে দিয়েছে জানি না। ডিম সেদ্ধ থাকলে তো পুরো বাতিল, আর ডিম যদি না থাকে তাহলে তো খাওয়া যাবে, কারণ আমাদের তো নিরামিষ তোমরা জানোই। তো খুলি দেখি, আর খেতেও বসে পড়েছি। বরমশাই আস্তে আস্তে ভাত বেড়ে ফেলেছে।
শাক ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে কি যেন বলে কাঁচা লঙ্কা ভাজা। এই দেখো শাক ভাজা, কলমি শাক ভাজা।
আজ নিউজ চামচ দিয়ে নেওয়া হচ্ছে।
তো বড়বাবু খাচ্ছে, আর তার সঙ্গে ঘি রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। ও কি আছে দেখি।
ভালো খাবার দিয়েছে, সব খাবে।
না হ্যাঁ নিরামিষই, হ্যাঁ নিরামিষ নিরামিষ, অনেক কিছুই দিয়েছে।
এই কেক কে খাবে? এই এইটা এইটা খাওয়া যাবে না, তাছাড়া খাওয়া যাবে।
বাহ, শুধু এটার মধ্যে ডিম আছে, এটা তো প্যাকেটিং, অসুবিধা নেই, ড্রাই ফ্রুট।
এটা আমি খাবো ভাই, এটা
ইস লাড্ডুর কি অবস্থা। আর লস্যিটা আমার বড়বাবু আর ছোটবাবু ভালো হয়েছে বাবা, লস্যি তো বড়বাবুর প্রিয় জিনিস, প্রতিদিনই দেয়, আজকে একটু বড় প্যাকেটে কলা দিয়েছে বলে।
আজ যদি খাবারটা ভালো দিয়েছে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা করে আমরা আসলাম একটু হরিবাসরের অনুষ্ঠানে। বেশ দশ দিন হয়ে গেল, একদিনও আসবো আসবো করে আসতে পারিনি। এই যে মেশো আমাদের বাড়িতে একতারা বাজিয়ে অনেক গান হয়েছে, আমি ব্লগে দেখিয়েছি। মেশো দশ দিন হলো চলে গেছে না ফেরার দেশে। আর আজকে ভাগবত গানের অনুষ্ঠান, তো আমরা দুজনেই এসেছি, বরমশাই আর আমি। একটুখানি নাম গান শুনবো, তারপরে চলে যাব। আর তোমরা তো জানোই যে আমাদের ফুলের কারবার থেকেই থাকে, ফুল অলরেডি বাড়িতে রয়েছে। খানিকটা সময়ের জন্য এসেছি, একটু গান বাজনা হবে, শুনবো। মাসিমা মানে যে মেশো চলে গেছে, মাসিমা মেশোমশাই খুব ভালোবাসতো, তো একদিনও যেহেতু আসেনি সেই কারণে আজকে দেখাটাও করে গেলাম মাসিমার সঙ্গে আর বাড়ির সবার সঙ্গে। আর মাসিমার বৌমা আমার অ্যাকচুয়ালি খুব কাছের এবং প্রিয়। তো বন্ধুরা সাড়ে নটা বাজে আর চলে এলাম। মেশো আগে আমাদের বাড়ি অনেক ভাগবত গান করেছে, এসেছে, তার স্মৃতি এখন আর থাকবে না, সে না ফেরার দেশে চলে গেছে। আজ ওখানে না যেয়ে পারলাম না, তাই আসলাম। বাড়ি এসেই শসা, সস, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে মাখিয়ে ফেললাম ছোলা। এই ছোলা মাখা আমি তো খুব ভালোবাসি, তোমরা জানো, বাসে ট্রেনে উঠলেই খাই। সুন্দর করে মেখেছি, কিন্তু দোকানের মতো স্বাদ হয়নি। দোকানে তো পেঁয়াজ টিয়াজ দেয়, আরও কত মশলা দেয়, ওর জন্য তাই অমৃত বলে খেয়ে নিচ্ছে। ওদের বললাম খেতে, ওরা খাবে না, ওরা পড়াশোনা করছে। বড়মশাই আসলো, এসে হাত পা ধুতে গেল। তো বন্ধুরা বারোটা পঁচিশ বাজে, আর এখন আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই বাসে দেখতেই পাচ্ছ মশারি বাঁধা রয়েছে, বড়মশাই ঘুমিয়ে গেছে আর শুভজিৎ এখনো জেগে আছে। এই মাত্র ওদের ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞান পড়া শেষ করে আমি এলাম। জানোই সন্ধ্যা থেকে আমি মালা গাঁথি, তারপরে একটু ভাগবত গানে গেলাম, সবটাই তোমরা জেনেছো বুঝেছো। আর আমার তো একটু সময় নেই, তোমাদের সকাল সকাল বলেছিলাম যে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের বলতে আসবো।
সেই গুরুত্বপূর্ণ কথা তো বলতেই এলাম না, শুধু ব্লগ করেই যাচ্ছি করে যাচ্ছি। এখন আমার না বললে ভিডিওটা সংক্ষেপে শেষ হবে না, সেজন্য আমি চলে এলাম। জানি না ভিডিওটা বড় হবে কিনা জানি না, আর বড় হলেও কিছু করার নেই, মনে আমার একটু ক্ষোভ রয়েছে, বলতেই হবে। কথা হচ্ছে যে গতকাল রাত্রিবেলায় আমি কমেন্টটা পড়েছিলাম, সেই কমেন্টের অ্যান্সার আমি তখন কমেন্ট পেলেই আমি তার তলায় একটা লাভ রিয়েক্ট বা অ্যান্সার লিখে দিই, সেটা আমি লিখতে পারিনি কালকে, কারণ আমার একটু কষ্ট হয়েছিল। আর আমার কষ্টের জন্য আমি হচ্ছে যে বলতে পারিনি যে একটু নিজেকে সয়ে নিই তারপরে বলবো। তো আমি যার উপরে রাগ করে অভিমান করে, অভিমান নয় মানে জেদ করে ছেলেদের নিয়ে শেরুকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যে একটা কথা বলেছিলাম যে তোমার যদি অত দরদ হয় তাহলে বলো যে সুতপাকে তোমার বাড়িতে গাড়ি ভাড়া করে শেরুকে দিয়ে যেতে। আমার খারাপ লেগেছিল পরে এডিট করতে গিয়ে যে কথাটা কেটে দেবো কিনা, কিন্তু তবেও আমি কেটেছিলাম না। তারপরে সেই ভিডিওটাই কমেন্ট এসেছে, তার যাকে নিয়ে আমি উদ্দেশ্য করে ভিডিওটা করেছিলাম সে বলেছিল যে তোমার সবসময় ভালো চেয়েছি, সত্যিই তাই। আমি কখনো ভাবিনি তুমি এরকম বলবে যে আমাকে আমি বাজে কথা বলেছি, আমার ছেলেরা বাজে বিহেভ করেছে। সত্যি বিশ্বাস করো, একদম সত্যি কথা বলছি, আমি ভাবতেই পারিনি কখনো তোমার মতো ব্যক্তি। কারণ তুমি আমাকে বলেছো এটা করো সেটা করো, তোমার ভালো হবে, তোমার ভিউজ হোক, আমি সেটা চাই। তুমি তো আমাকে সত্যিই হৃদয় দিয়ে ভালোবাসতে, কি করে আমাকে ভুল বুঝলে বলো তো তুমি? আজকে একটা ভিডিও এক ঘন্টা দু ঘন্টা আগে গেছে, সেখানেও তুমি কমেন্ট করে গেছো যে আজকের ভিডিওতে তো শেরুর কোনো গল্প ছিল না, কেন শেরুর গল্প পুরনো ভিডিওর মধ্যে কেন শেরুর গল্প এনেছো? অ্যাকচুয়ালি শেরুর উদ্দেশ্যভাবেই শেরুর নাম রয়েছে, কারণ আমার পুরনো ভিডিও আমার বন্ধুরা মানে তোমরা দেখতে চাও না, নতুনগুলো দেখতে চাও, সেজন্য শেরু এসেছিল। শেরুর ভিডিওটা যদি আমি পুরনো করে দিই তাহলে কেউ দেখতে চাবে না, তাই এটাকে পেন্ডিং রেখে আমি শেরুর ভিডিও দিয়েছিলাম। তাহলে শেরুর কথাটা আমি লিখেছি যে শেরুর জন্য আমাকে ভিডিওটা বাসি করতে হয়েছে। কেন গো আমাকে তোমার একটু পছন্দ হচ্ছে না? তুমি কালকে গতকাল কেউ বলেছো যে আবারও তোমার ভালো চেয়ে বলছি, ভালোবেসে বলছি, তুমি শেরুকে বাল বলেছো। আমার বলতে খারাপ লাগলো, তবু বলে দিলাম। আমি বলিনি গো, তুমি ভিডিওটা আবার একবার দেখে এসো, আমি মাল বলেছি, মালটা এখন খায় নাকি দেখি, তাই বলেছি। কেন এরকম একটুখানি ভুলের জন্য বয়াকাল্ল আর ময়াকাল্ল, এইটুকু বিভেদের জন্য কেন আমাকে তোমার ভালোবাসার থেকে হৃদয় থেকে সরিয়ে দিচ্ছ? আমি বুঝতে পারছি না। আমার ভিডিওটা কন্ট্রোভার্সির মতো হয়ে যাচ্ছে, আমি চাই না যে কন্ট্রোভার্সি করতে।
বক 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 বক।
বক বক করো না একদম, ঘুমোচ্ছে, নাক ডাকছে ঘ ঘ করে, এক্ষুনি শুয়েছে, নাক ডাকা শুরু করে দিয়েছে। শুধু ঘুম আর ঘুম আর কিছু না। আর সাত সকালে উঠে পাহারা দেয় না, পাখির কুজনে ঘুম ভাঙে।
আর রাত্রিবেলায় মালা গাঁথা শেষ হলেই তার ঘুম পেয়ে যায়, তাই ঘুমিয়ে পড়েছে। আমি তো এতক্ষণ ওই অনেকের ভিডিও দেখছি, আর তারপরে সুতো সুতপার দুটো ভিডিও পেন্ডিং ছিল, সেগুলো দেখলাম, দেখে ভীষণ খারাপ লাগলো। আর আমাকেও বন্ধুরা এসে কমেন্ট করছে যে ও কি ভিউজের জন্য করছে নাকি কি করছে। দেখো আসার পরে ফেস টু ফেস আমি দেখতে পারিনি, আমি গেছি দুই তিনবার গেছি সে রুকে দেখার উদ্দেশ্যে, বাইরের থেকে ওর খোঁজ নিয়ে এসেছি, ওর ভীষণ জ্বর এসেছে, শুয়ে রয়েছে। তা ওর কি হলো জানি না, কালকে সকালবেলা একবার দেখা করে আসবো। ভিডিওগুলো দেখে মনে হলো যেন মন খারাপ। যাই হোক, তাই তোমাকে আবারও বলতে এলাম, তুমি আমাকে এভাবে ভুল বুঝো না। আমি কিন্তু ওইটা বলিনি, আমি মাল বলেছিলাম। তুমি ভিডিওটা আবার দেখে এসো, আমি কিন্তু ভিডিওটা আবার দেখে নিলাম। যাই হোক, আর বেশি বকবক করবো না, রাত্রিবেলা অনেক হয়ে গেছে। তো আবারও তোমার কাছে সরি চাইছি যে তুমি ভুল বুঝো না আমাকে। আর আমি তো ছোট বোনেরই মতন, যদি একটু ভুল হয়ে যায় কেন মেনে নিতে পারো না? তা এইরকম কমেন্ট করো, পাশে থেকো। টাটা, গুড নাইট, ভালো থেকো। তোমার উদ্দেশ্যে বলছি, তোমাকে কত সম্মান করে কাকিমা আগে দিদি বলেছিলাম, তারপরেও তুমি কেন রেগে যাচ্ছ আমি বুঝতে পারছি না। যাই হোক, আবার বলছি রেগে যেও না। Tata, good night. বলেছো, এখনও তোমাকে বলছি ভিডিও করতে আসলে ক্যামেরার সামনে একটু ফ্রেশ হয়ে এসো। দেখো ফ্রেশ হতে পারিনি, কিন্তু তোমাকে এক একদম কথা শুনছি না, কিন্তু আমার কাছে আমার মনে হচ্ছে আমি ফ্রেশ আছি। যাই হোক, শেষ করার পরে অনেক বকবক করলাম। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।